এই যে হিয়ঙ ব্যাপারে একটা কথা হঙর মই যিটো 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 সাত দে তে হন হন জায়গাত মই ভিক্ষু সংঘ যাহাতে টিকিতান সে নতিও হোদা হঙর। তো হোদা হতে হকানি হারণ আগে এই যে গ্রাম অঞ্চলত যে সমস্ত বৌদ্ধ বিহারানি আগে, এই বৌদ্ধ বিহারানি অলতে পার্বত্য ভিক্ষু সংঘর আওতাধীন বৌদ্ধ বিহার। এই বিহারানির ধর্ম করি করি আমা আজুনানু গুণে, আমা বাম্মা গুণে, আমা আক্কা গুণে ধর্ম করি করি স্বর্গে হইয়ন, বহু পূর্বপুরুষে স্বর্গে হইয়ন। এই হিয়ঙানি ধর্ম করি করি এই হিয়ঙানি পার্বত্য ভিক্ষু সংঘর আওতাধীন বৌদ্ধ ভিক্ষু গুণে যুগে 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 রক্ষা করজন। দুঃখের বিষয়, এই হিজঙানি হন হন মাঞ্জুর মনন নপরে রাজ দায়ক দায়িকার মনন নপরে, হিজং বান্দে গুণ মনন নপরে। তারা হি গত্তন সোনাই দশবল হিরত্ন ইয়দে ধর্মরত্ন বৌদ্ধ বিহারান বৌদ্ধ বিহার বৌদ্ধ শব্দ বাদ দিলে দি বন বিহার বানাই অনেক দাগি বৌদ্ধ বাহাবি দোন সে মসজিদন দোন বনব বুঝাইছ বহুত জায়গা চিংড়ি বানাতন বানাইয়ন বুঝিলে। মই হদুং সাঙতে যেই হিয়ঙানি যুগে যুগে পূর্বপুরুষনে ধর্ম করি করি মুক্ত হইয়ন, সেই হিয়ঙানত ই কে ধর্ম নর মাঞ্জুর হিয়া মুছি ফেলা দর সেই হিয়ঙান। যে হিয়ঙ বান্ধে গুণ লনে লই যুগে যুগে মানছে কিনা ওদের ধর্ম করছেন, সে পান্ডে গুণ কে হিতে মন নকরে। হিও ইয়ে মানুষ এত কি ব্যাজ বুঝো ননে ব্যাজ ননে বুঝো না নি সে নইতে মহদা হলো থমাই যেন বন বিহার বানে বানা হিজেনি ও শিখে ফেলা নাগে নাহি শিখে নেই। তবে প্রসঙ্গ ক্রমে ময়ো হোম এই হিয়ঙানি মুই পূর্বে হইয়ং যুগে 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 বান্ধে গুণে রক্ষা করি একজন। ঠিক আগে তোমার হিয়ঙত তোমার দামত হিয়ঙান তোমার কিনা হদেশত অধিকার আগে, ঠিক তো ভিক্ষু সংঘের অধিকার আগে, কারণ ভিক্ষু সংঘ রক্ষা করছেন দেশিয়ান। আমার ওদার সারা আসি দিকে করি তারা বুদ্ধ বাহাবি দিনে বন বানাই তোর। এই যে মতন সে গম নলাগে, এই যে বহু মানুষ এলাক দেশনা করছে মধ্যে বহু জায়গা। তো আজ এই উপাসক উপাসিকাগণ এই যে এনেকা বুঝি পাবা, আমি কিন্তু মানি নোয়ারি ব্যক্তিগতভাবে মুই মানি নোয়ারং। যেই হিয়গানত যুগে যুগে তারা ধর্ম করিয়েছেন, রক্ষা রক্ষণাবেক্ষণ করিয়েছেন, ইকে হে মন নপরে এত খম্বাক মডেলাইজ দিয়ন মানুষজন। সেনতেই মরলদে মন হলে বনভিক্ষু এত সমস্যা নেই, কিন্তু বৌদ্ধ শব্দ ভাবি নদম পারা, হিয়গানো নাঙান বদলি নদম পারা, নদ ভাড়া নাঙান বদলানো যায় পারা। এই হলো কথা। তে আর হলো দেখি মানুষজন যেন সেলুম মই আমার মানুষজন একা ব্যাগ দোকান, ব্যাগ দোকান হলে তো বোধহয় বুঝছো, ইয়ো দেখা উবো দেখা উবো দেখা ইয়ো দেখা ইয়ো দেখা উবো দেখা করে বানা সুদি বেকে বানা বেচাম। আসলে ব্যাগ তোগাই বলি ব্যাগ পাই তা হন হতা নয়। প্রকৃত অর্থে ভগবান তথাগত বুদ্ধর সদায় দেহেহি বুদ্ধ বসন্ত ন জানো। যারা মূর্খ, যারা অজ্ঞানী, অবোধ, তারা বুদ্ধ হুবত তাই হবন পান। বুদ্ধ তাই নিজ ভিতরে এই যে মানে ইয়ে থাকে, বুদ্ধ খোদা থাকে, নিজ ভিতরে বুদ্ধ তাই। আমি হচ্ছে বুদ্ধ থেকে বাড়তে জেনে যে বিভিন্ন তীর্থস্থান ভ্রমণ করির, বিভিন্ন হিয়ং ভ্রমণ করির, বিভিন্ন বৈচিত্র্য ভ্রমণ করির, দায়িত্ব ভ্রমণ করির, বিদেশ ভ্রমণ করির, কিন্তু শুধু জায়গা দেখি, হিয়ং দেখি, দোল মানে মডেলাইজ অনেক কিছু দেখি, কিন্তু প্রকৃত বুদ্ধ কিছু আমি লাগবে। প্রকৃতপক্ষে বুদ্ধরে লাগত পাতে নিজত্ব নিজে আরাধনা করা পড়ে, নিজ ভিতরে নিজে সাধনা করা পড়ে, নিজে নিজে সাধনা করিনে করি ভাবনা করিতে করি সে প্রকৃত বুদ্ধ ভাবর উদয় করা পড়ে। যে মানুষ নিজরে নিজে ঠকিনে ঠকে, নিজ ভিতরে নিজে সমনে সমে নিজ বুদ্ধ নিজে লাগ পেয়ে তাই প্রকৃত বুদ্ধ ধর্ম আচরণ করছি। উবনে হলো জায়গা বেরিয়ে দে সেতে মই হম্মে প্রকৃত বুদ্ধ নিজ ভিতরে নিজ মনানয় প্রকৃত মন্দির, প্রকৃত হিয়, প্রকৃত বইগর নিজ মনান। এই হয়ে দে আত্মদর্শন। বুদ্ধ হয়ে দে তুমি যদি ফররে থক থকতে থকাতে থকাতে জিঙ্গানি উবদব, ফর হিয়ং থকাতে থকাতে দেশ ভ্রমণ করতে করতে জিঙ্গানি ফুরে যাব, জীবনত সমাধান হতো নয়। তবে যেই মানুষ কেবলমাত্র নিজ ভিতরে নিজরে থকায় থকাতে থকাতে এই সংক্ষিপ্ত জীবনের মধ্যে নিজের সমাধান লাভ করিব, তাই মার্গফল লাভ করে দেয়। এই বুদ্ধরে থকা করিব নিজ সিধু। এই যেন অভিধর্মত্ব নাগে, অভিধর্ম হতা।